আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন যে আমি কে, কোথায় ছিলাম আর কোথায় এসেছি? যদি না করে থাকেন এখনই করুন, কারণ নিজের পরিচয় জানা অতি আবশ্যক। আমি নিজেকেই যদি না জানলাম তাহলে জানলামটা কি? নিজেকে না জানা মানে বাকি সব কিছু জানা সত্ত্বেও অজ্ঞানী। নিজেকে না জানা মানে সব কিছুই অজানা। আমরা যেমন লৌকিক জগতে বড় হবার সঙ্গে সঙ্গে বুঝতে শিখি যে আমি একজন মানুষ, আমার নাম অমুক, আমার বাবার নাম অমুক, আমার মায়ের নাম অমুক, আমরা সবাই এই একই বাড়িতে বসবাস করি, আমার পাড়ার নাম অমুক, আমার গ্রামের নাম অমুক, আমার দেশের নাম অমুক, ইত্যাদি ইত্যাদি। তারপর আরও বড় হলে জানতে পারি বা অনুভব করতে পারি যে আমরা মারা যাই বা আমাদের মৃত্যু হয়। যখন সে তার পরিবার ছেড়ে অন্যত্র চলে যায়, সে আর কোনোদিন এই পরিবারে ফিরে আসে না। এগুলি হলো লৌকিক জগতের কথা। এখানে আমরা শরীরকে দেখি, শরীর নিয়ে ভাবি, শরীরকে আমরা নারী পুরুষ রূপে দেখি, শরীরের ভালো মন্দের কথা ভাবি, শরীরের সুখ সুবিধার কথা ভাবি, শরীরের সুখ সুবিধার জন্য কত কিছু করি। অ্যাকচুয়ালি আমরা শরীরের কথা ভেবেই সব কিছু করি। তাহলে এখন প্রশ্ন হলো, শরীরই কি সব কিছু, না শরীর বাদে আরও কিছু আছে? তাহলে আমি কি এই মনুষ্য শরীর নাকি অন্য কিছু? আমি যদি মনুষ্য শরীর হই তাহলে তো আমার একসময় মৃত্যু হবে। তারপর হয় আমাকে আগুনে পুড়িয়ে ছাই করে ফেলা হবে, না হয়তো মাটির তলায় চাপা দিয়ে মাটি করে ফেলা হবে। আমার কোনো আর চিহ্ন থাকলো না, আমি নিশ্চিহ্ন হয়ে গেলাম। আমি যদি শেষই হয়ে যাই তাহলে আমার আসারই বা কি দরকার, আবার চলে যাবারই বা কি দরকার? আপনি মানবেন কিনা জানি না, স্বয়ং পরমাত্মা কিন্তু এই ধরায় নিজে এসে বলেছেন যে তোমরা এই আকারই শরীর নও, তোমরা হলে নিরাকারী আত্মা। তোমাদের মৃত্যু হয় না, তোমরা অমর, তোমরা অবিনাশী, তোমাদের কোনো আকার নেই, তোমরা নিরাকারী, তোমরা কোনো জড় বস্তু নও, তোমরা অজর। অর্থাৎ তোমরা অজর, অমর, অবিনাশী এক চৈতন্য শক্তি, যাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, আগুনে পোড়ানোও যায় না, আবার মাটিতে চাপাও দেওয়া যায় না, তাকে অনুভব করতে হয়। এই যে শরীরটা, এটা হলো আত্মার কর্মেন্দ্রিয়। আত্মা এই কর্মেন্দ্রিয়র দ্বারা কর্তব্য কর্ম করে, আর তার জন্যই শরীররূপী মাতৃগর্ভ থেকে শরীর লাভ করে এই মাটিতে জন্ম নেয়। তখন শরীরের আকার খুবই ছোট। ধীরে ধীরে সময় বাড়ার সঙ্গে সঙ্গে শরীর বড় হতে শুরু করে, অর্থাৎ শরীরের পরিবর্তন হয়। আত্মা কিন্তু সূক্ষ্ম, জ্যোতিবিন্দুরূপী, এত সূক্ষ্ম যে চোখে দেখা যায় না। আত্মা কিন্তু শরীরের মতো ছোট থেকে বড় হয় না, আত্মা একই রকম থাকে। শরীর পরিবর্তনশীল, কিন্তু আত্মা পরিবর্তনশীল নয়। পরমাত্মা নিজে এসে আত্মার ব্যাখ্যা দেন। আজ ভারতবর্ষ সহ সমগ্র বিশ্ব জুড়ে যে ঈশ্বরীয় শ্রীমত বিরুদ্ধ বা ইল্লিগাল কাজকর্ম চলছে, তার মূল কারণ আমাদের অজ্ঞানতা। আমরা নিজেদেরকে শরীর ভেবে চলেছি, সেই অজ্ঞানতা। আমাকে যদি কেউ বলে বা জিজ্ঞাসা করে তোমরা ক ভাই বোন, তো আমি কি বলবো? বলবো আমরা দু ভাই এক বোন কিংবা এক ভাই দু বোন। আমার বাবার নাম জিজ্ঞাসা করলে বলবো আমার বাবার নাম অমুক, যদু কিংবা মধু, যেটা নাম সেটা বলবো। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে আমরা তিন ভাই বোন, বাবা মা, সঙ্গে অনেকের দাদু ঠাকুমাও থাকে। সেক্ষেত্রে দাদু ঠাকুমাকে নিয়ে পরিবারে সাতজন, এরা হলো আমাদের আপন, আর বাকি সব হলো পর। ভালো কিছু বা সুখ সুবিধার বিষয় এলে পরিবারের এই সাতজনের কথা আমরা আগে ভাবি।
কিভাবে আমি সহ আমার পরিবার ভালো থাকবে, ভালো খাবে, সর্বদা এই চিন্তা। বাকি দুনিয়া জুড়ে আমাদের মতন এমন শত সহস্র পরিবার রয়েছে, ভাই বোন রয়েছে, মা বাবা রয়েছে, দাদু ঠাকুমা রয়েছে। তাদের কথা কিন্তু ভাবছি না বা ভাবার প্রয়োজনটুকু মনে করছি না। শুধু স্বার্থপরের মতো নিজের আর নিজের পরিবারের কথাই ভেবে চলেছি, যার জন্য আজ আমরা অসুরক্ষিত। ক্রমাগত আমরা বিনাশের মুখে অগ্রসর হচ্ছি, বিনাশ সম্মুখে দাঁড়িয়ে আছে। তাই এখন নয় তো আর কখনোই নয়। আর কখন জাগব? তাই তো পরমাত্মা স্বয়ং বলেছেন যে তোমরা বিনাশী শরীর নও, তোমরা নিরাকারী আত্মা, আমার সন্তান। তোমরা প্রত্যেকে আমার মিষ্টি আর প্রিয় সন্তান। আমি তোমাদের সকলের পিতা। এতদিন তোমরা আমাকে ভুলেছিলে, আজ আমি স্বয়ং এসেছি তোমাদের আর আমার পরিচয় দিতে। আমি এসেছি তোমাদের অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্ত করে জ্ঞানের আলোয় নিয়ে যেতে। আর ঘুমিয়ে থেকো না, ওঠো, জাগো, দেখো তোমাদের পিতা এসেছেন মুক্তির পথ দেখাতে। তোমাদের পিতা তোমাদের নিজের ঘরে নিয়ে যেতে এসেছেন। তোমরা আত্মারা কেউ পর নও, তোমরা সকলে আমার প্রিয় সন্তান। তোমরা সবাই ভাই ভাই, তোমরা সবাই একই পরিবারের। আমাদের সবার একটাই পরিবার, যেখানে আমি পরমাত্মা তোমাদের পরম পিতা আর তোমরা আত্মারা আমার প্রিয় সন্তান। আজ তোমরা তোমাদের সঠিক পরিচয় না জানায় নিজেদের মধ্যে দ্বন্দ্ব করছো, ঝগড়া মারামারি করছো, নিজেদের সম্পর্কটাকে খারাপ করে তুলেছ। তোমরা শান্ত হও আর আমার কথা মন দিয়ে শোনো, বিচার করো যে আমি ঠিক বলছি নাকি ভুল বলছি। বর্তমান সময়ে আমরা যে পথ দিয়ে চলছি সেটি কোনোভাবেই মসৃণ নয়, কাঁটা বেছানো রয়েছে, পদে পদে আমাদের আঘাত আনবে।
পরমাত্ম শ্রীমতী একমাত্র মাধ্যম যা আমাদের সঠিক দিশা দেখাতে পারে, আমাদের অগোছালো অশান্ত দুঃখী জীবনকে সুন্দর করে তুলতে পারে। তাই ভগবান বলছেন যে আমার মিষ্টি বাচ্চারা, তোমরা নিজেকে আত্মা অনুভব করো। এতদিন এই শরীরের কথা ভেবেছ, এবার এই শরীরকে ভুলে যাও, নিজেকে আত্মারূপে দেখো আর সকলকেও আত্মারূপে দেখো। তাহলে কেউ কাউকে আর পর মনে হবে না, তখন সবাইকে নিজের আপন ভাই বলে মনে হবে। আর তখনই তোমাদের ভাই ভাইতে দ্বন্দ্ব শেষ হবে। আমি তোমাদের পিতা, কখনোই চাই না যে তোমরা ভাইতে ভাইতে দ্বন্দ্ব করো। তোমাদের প্রতিটি ভাবনা, প্রতিটি কর্ম হয়ে উঠুক সকলের কল্যাণের উদ্দেশ্যে। তোমরা প্রত্যেকে বিশ্ব কল্যাণকারী পিতার সন্তান, তাই তোমাদেরও বিশ্ব কল্যাণকারী হয়ে উঠতে হবে। আসুন আজ থেকে আমরা প্রত্যেকে পরমাত্ম শ্রীমত মেনে নিজেকে আর সকলকে আত্মারূপে দেখব আর সকলকে ভাই আর বোন রূপে মেনে চলব। চলুন শুধু নিজের পরিবারকে নয়, সমগ্র বিশ্বকে পরিবর্তন করি, সমগ্র বিশ্বকে পরিষ্কার করি, সমগ্র বিশ্ব সুন্দর হয়ে উঠুক, শান্তিময় হয়ে উঠুক। পরমাত্মার ছত্রছায়ায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ, নমস্কার, ওম শান্তি।